নমস্কার, SPOT ON NEWS আপনাদের স্বাগত। এশিয়ান কাপ কোয়ালিফায়ার রাউন্ড 3 খুব শুভ সূচনা হলো না ভারতের। প্রথমার্ধে ভারত খেলতে পারেনি, দ্বিতীয়ার্ধে কিছু সুযোগ পেলেও প্রাপ্ত সুযোগের সদ্ব্যবহার করতে পারেনি লিস্টন কোলাসো, ফারুক চৌধুরী, সুনীল ছেত্রীরা। অন্যদিকে দুর্দান্ত খেললেন হামজা চৌধুরী বাংলাদেশের। ফলে ভারত কিন্তু জয় পেল না। মানালোর ভারত কিন্তু জয়ের মুখ দেখতে পারলো না এদিনও। আমার সঙ্গে আছেন Aloke Mukherjee. অলোক দা, পুরো ম্যাচটা যদি বিশ্লেষণ করতে বলি তোমাকে কি বলবে?
ম্যাচটা দেখো, প্রথম কোশ্চেন হলো বিশাল কাইথ, ও এত ভালো ক্লাব ফুটবলে খেলেছে, আজকে কিন্তু তিনটে ব্লান্ডার মিস্টেক করেছে, যেটা ওদের পায়ে দিয়ে দিয়েছিল। ওখান থেকে গোল না করলে সবচেয়ে বড় ভুল। ওরাও ভালো খেলেছে, ইন্ডিয়া সেকেন্ড হাফটা ভালো খেলেছে, ফার্স্ট হাফ নয়। সুতরাং এই বাংলাদেশকে যদি হারাতে এত কাঠগোড়া পড়তে হয়, তাহলে কোরিয়া, জাপান, চায়না, সৌদি এদের হারাতে কি অবস্থা হবে? সুতরাং এই বাংলাদেশের সঙ্গে জেতা উচিত ছিল, এটা আমি বলবো না, ওরাও চান্স পেয়েছে, এরাও পেয়েছে, কিন্তু বিশাল কায়েত আজকে বিশাল ভুল করে গেছে। ও প্রায় তিনটে বলই জমা করে দিয়েছিল যেখান থেকে মানে গোল হতো। এবং আর একটা ওরাও বিশাল কায়েত একটা ভালো সেভও করেছে, 1:1 বেরিয়ে এসে ঝাঁপিয়ে সেভ করেছে।
এবং বিশালের একটা ভুল ঢেকে দিয়েছে শুভাশিস বসু গোল লাইন থেকে সেভ করে।
হ্যাঁ, গোল লাইন সেভ করেছে, হ্যাঁ গোল লাইন সেভ করে দিয়েছে, ওটা বিউটিফুল সেভ করেছে। যাই হোক, মানে ফরওয়ার্ড লাইনে একমাত্র লিস্টন কোলাসোই নড়াচড়া খুব করেছে, দৌড়দৌড়ি করেছে, কিন্তু ওকে সেইভাবে সুযোগ করতে দেয়নি আজকে ওর। বা বাংলাদেশ কিন্তু টিমটা খারাপ নয়, যা দেখলাম, যে কেউ জিততে পারত, এনিবডি can win, কিন্তু বিশাল কায়েত আজকে ভিক্টিমাইজ হয়ে যেত যদি ওই গোল ওরা করে দিত। দুটো তিনটে শুভাশিস সেভ করে দিয়েছে গোল লাইন। সুতরাং ওরাও, সুনীল ছেত্রীও পেয়েছিল ভালো হেড, পারিনি, এবং ওরা যে হেডটা মিস করেছে,
থেকে সুনীলের তো গোল করা উচিত ছিল।
হ্যাঁ, ওদেরও গোল করা উচিত ছিল, ওই সেন্টারটা যেটা হেড করে বাইরে যে ঝাঁপিয়ে,
জনি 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 বলেছিল এটা।
হ্যাঁ, ওদেরও গোল। সুতরাং যে কেউ জিততে পারতো, কিন্তু ইন্ডিয়া টিম ফার্স্ট হাফ কিন্তু আমি জানি না, আমি ভুলবো, ফার্স্ট হাফ যা অত ভালো খেলতে পারিনি।
হ্যাঁ, ফার্স্ট হাফ মোটেই ভালো খেলেনি ইন্ডিয়া।
হ্যাঁ, ফার্স্ট হাফ ভালো খেলেনি। সুতরাং আমি জানি না এটা বাংলাদেশের ক পয়েন্ট হলো, ওদের ক পয়েন্ট হলো বাংলাদেশ।
ওদের এক পয়েন্ট না, বাংলাদেশেরও 1 পয়েন্ট হলো। সবকটা ম্যাচই আজকে ড্র করেছে। সিঙ্গাপুরেরও 1 পয়েন্ট, হংকং 1 পয়েন্ট, বাংলাদেশ 1 পয়েন্ট, ভারত 1 পয়েন্ট।
হুম।
হ্যাঁ,
চারটে দল এই গ্রুপে আছে, তারা সবাই প্রথম ম্যাচটা গোললেস ড্র করেছে, কেউ গোলও করতে পারেনি। আচ্ছা, মাঠে শিলংয়ে এখন যথেষ্ট শীত আছে, মাঠের শিশির কি ফ্যাক্টর ছিল?
সুতরাং লড়াই আছে। হ্যাঁ,
অলোকদা, শিশির কি ফ্যাক্টর ছিল? ডিউ ফ্যাক্টর ছিল?
কে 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 ব্যাটটা ছিল?
Dew factor, dew,
হ্যাঁ হ্যাঁ, নিঃসন্দেহে এটা তো শিশির অনেকটা তোমার ফ্যাক্টর ছিল, কারণ বল অনেকটা স্লিপ করছিল এবং তোমার প্লেয়ারদের কন্ট্রোল করতে অসুবিধা হচ্ছিল, এত এত স্পিড বলে ছিল।
শিশির।
যাই হোক, এইসব তো দিয়ে তো আর বলা যাবে না, কারণ বাংলাদেশ ম্যাচটা জিতে থাকলে ইন্ডিয়া অনেকটা এগিয়ে থাকতো।